আসসালামু আলাইকুম। আজকে চিন্তা করছি যে আমাদের চাঁদপুরের ভাষায় হচ্ছে আজকের ব্লগটা করব। তো সকাল সকাল ঘুম থেকে উঠেই হচ্ছে পাউরুটি নিয়ে গরম করে নিলাম, নিয়ে হচ্ছে মেয়েকে নিউট্রেলা দিয়ে দিলাম। আর আমি হচ্ছে একটা ডিম ভাজা নিছি, ডিম ভাজা তারপর আমার নাস্তাটা আমি শেষ করলাম, আমার বাবাকেও দিলাম। আর আবরারকে স্কুলে দিয়ে আমরা হচ্ছে এখানে একটা পুরান যে ফার্নিচারের দোকান, সেই দোকানে আসলাম। এখানে হচ্ছে আমাদের বাসার জন্য একটা ওয়ার্ড্রপ দেখব কাপড় রাখার। তো এখানে হচ্ছে ভালোই পাওয়া যায়, অনেক সময় নতুনই পাওয়া যায় বলতে গেলে। আমরা এখন পুরান ফার্নিচারের দোকান থেকে বের হয়ে গেলাম। বের হয়ে এখন হচ্ছে গিনিস যে দোকান, সেই দোকানে ঢুকবো। সেখান থেকে হচ্ছে কিছু জিনিস লাগবে, তো সেগুলো নিয়ে হচ্ছে বের হয়ে যাব। গ্রোসারি শপে আবার যাওয়া লাগবে, তো সেখান থেকে কিছু ফল ফ্রুট কিনা লাগবে, আরও কিছু সবজি বাসার জন্য নিব। তো এই দোকান থেকে বের হয়ে আমরা এই যে গ্রোসারি শপে আসছি, এসে কিছু ফল ফ্রুট নিলাম, তারপর হচ্ছে সবজিও নিলাম। আয়ারল্যান্ডে সব কিছুর অনেক দাম বেশি, যেটাই নিবে সেটাই খুবই দাম হয়। তো কি আর করার, খাওয়া তো লাগবে, নেওয়া লাগবে। একটা শসা ওইখানে কেজি কেজি শসা আনতো পর্তুগালে, আর এখানে হচ্ছে দুই তিনটা করে শসা নেওয়া লাগে। অবশ্য শসাগুলো বড় আছে। তো এই যে বাসায় আসলাম, বাসায় এসে এখন হচ্ছে মলা মাছের যে শুটকি, সেই শুটকি দিয়ে বেগুন আলু দিয়ে রান্না করব। বেগুন নিয়ে আসছি আসার সময়, আর এক চুলায় হচ্ছে ভাত বসায় দিছি। তো শুটকিটা কষাইতে দিয়ে আমি হচ্ছে বেগুন আলুগুলো এখানে কেটে নিছি। তো পানি ঝরানোর জন্য হচ্ছে আমি একটা প্লাস্টিকের সাজির মধ্যে এমনি রেখে দিছি কিছু সময়। আর এখন শুটকি কষানোর পরে এখন হচ্ছে বেগুন আলুগুলো দিয়ে দিছি। তো ভাবলাম বাচ্চারা তো শুটকি খাইব না, এখন চিকেন দিয়ে আলু দিয়ে একটু রান্না করি ওদের জন্য। আমরাও খাবো, ওরা তো আর এতগুলো খাবে না, আমরাও খাবো। তো রান্নার মাঝে মাঝে একটু টায়ার্ড হয়ে গেলাম, গরমও পড়ছিল, তো ভাবলাম যে একটু আইসক্রিম খাই। তো এই যে আইসক্রিম খাইতেছি আর আপনাদের একটু লোভ দেখাইতেছি। তো দুপুরের খাওয়া দাওয়া শেষ, এখন হচ্ছে বিকালবেলা। ভাবলাম যে একটু যে সবজি বাজার টাজারগুলো আনলাম সেগুলোরে এখন একটু গুছাই। তো এখন হচ্ছে রসুনগুলা বাইর করতেছি। রসুনগুলো বাইর করে কিছু রসুন হচ্ছে পেস্ট করতে হবে, কারণ রসুন বাটা শেষ। তো এই যে এগুলো হচ্ছে আমি ওভেনে একটু গরম করব, গরম করে তারপর হচ্ছে পেস্ট করব। আর এই যে একটা সরিষার তেলের বোতল, সব কিছুরই অনেক দাম। তো আবরার বাবা আবার বিকালবেলা মুরগির দোকানে গেছিল, এই যে কিছু মুরগির রান নিয়ে আসছে, এইগুলারে এখন সাইজ করে রাখা লাগবে ফ্রিজে। তো সবগুলো আগে ঢাললাম, দেখলাম কতগুলা, একসাথে তো এতগুলো রাখা যাবে না।
তো এই যে এখানে রসুনও পেস্ট করব, কিছু আদাও নিছি, আদারে এখন ছিলা নিতে আসি। তো এই যে বিকালে হচ্ছে বাচ্চাদের দুধ দিব, দুধ গরম করতেছি। আর হচ্ছে এখানে আমি এখন একটু ব্রকলি রাতের জন্য একটু সটে করে নিতেছি, ব্রকলি খাবো রাত্রে, আর ভাত খাবো না। সত্যি কথা বলতে আঞ্চলিক ভাষায় ব্লগের যে ভয়েস ওভার দিতে গিয়ে আমার খুবই কষ্ট হয়েছে। বাসায় তো সবার সাথে কথা বলতে এত কষ্ট হয় না, ইজিলি চলে আসে। তো আজকের ব্লগটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।